বেদের মেয়ে জোৎস্নার নায়িকা anju ghosh এখন কোথায়? এই অভিনেত্রীর জীবনের অজানা কাহিনী জানুন। নব্বইয়ের দশকে বাংলা চলচ্চিত্রের সাড়া জাগানো অভিনেত্রী ছিলেন anju ghosh. বেদের মেয়ে জোৎস্না চলচ্চিত্রের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা অর্জন করেন এই নায়িকা। তার মোহময়ী হাসিতে দুই বাংলার পুরুষরা ছিলেন পাগল পাড়া। যাত্রাপালার মাধ্যমে পথ চলা শুরু হলেও চলচ্চিত্রের মাধ্যমে তিনি খ্যাতির চূড়ায় আরোহণ করেন। ওই সময় গ্রামে গঞ্জে শহরে বন্দরে anju ghosh মানেই সিনেমা হিট। তাকে দেখার জন্য, তার মন ভোলানো হাসির জন্য সিনেমা হলে ভিড় লেগেই থাকতো। অঞ্জুর প্রকৃত নাম অঞ্জলি ঘোষ। উনিশশো ছাপান্ন সালে ফরিদপুরের ভাঙ্গায় তার জন্ম। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগেই অঞ্জু এবং তার পরিবার চলে আসেন চট্টগ্রামে। সেখানকার কৃষ্ণকুমারী গার্লস হাই স্কুলে ভর্তি হন তিনি, আর তখন থেকেই শুরু হয় তার নাচ শেখা। এরপর anju ghosh ব্রাহ্মণবাড়িয়ার ভোলানাথ অপেরার হয়ে যাত্রায় নৃত্য পরিবেশন শুরু করেন। তারপর একটু একটু করে anju ghosh সেলিব্রিটি হতে থাকেন। নাচ, গান, যাত্রাপালার মানুষের ধাওয়া খাওয়ার মধ্য দিয়ে উনিশশো বিরাশি সালে এফ কবির চৌধুরী পরিচালিত সওদাগর সিনেমার মাধ্যমে পা রাখেন রূপলী পর্দায়। তারপর আর পেছন ফেরা নয়, অঞ্জুর শুধুই সামনের দিকে এগিয়ে চলা। তার সুনাম ছড়িয়ে পড়ে চারিদিকে। ভক্ত দর্শকরা তাকে পর্দায় দেখার জন্য আকুল হয়ে থাকতেন। বর্তমানে anju ghosh-এর সময় কাটে ধর্মচর্চা এবং সঙ্গীত চর্চা করে। তিনি কলকাতা সল্টলেকে ফ্ল্যাট কিনেছেন। ঘরের কাজকর্ম তিনি নিজেই করতে পছন্দ করেন। টেলিভিশনে খবর দেখেন, তবে টিভি সিরিয়াল দেখা তিনি পছন্দ করেন না। অবসর সময়টা ভাগ করে নেন নিজের ভাইয়ের বাচ্চাদের সঙ্গে। তবে anju ghosh জানালেন তিনি আর ক্যামেরার সামনে কখনোই দাঁড়াবেন না। এই অভিনেত্রীকে কারা কারা পছন্দ করেন কমেন্টে জানাতে ভুলবেন না।